সোনার হিরাপুর ক্লাবের উদ্যোগে চব্বিশ দলীয় ক্রিকেট টুর্নামেন্ট, সহযোগিতায় ক্লাবের ও গ্রামের। সেই সঙ্গে বিশেষ উদ্যোগ নিয়েছে যারা, নামগুলি হলো মোল্লা শরীফুল, শেখ সালেহিন আখুন, মীর আশরাফ, শেখ সালেহিন, শেখ আজাহার, মীর শামসু, শেখ আলাউদ্দিন। আজকের ক্রিকেট টুর্নামেন্ট নিয়ে ক্লাব কর্তৃপক্ষ কি জানালেন শুনবো।
আজকের এই ক্রিকেট টুর্নামেন্ট গ্রামভিত্তিক টুর্নামেন্ট আমরা প্রথম স্থাপিত করেছিলাম দু হাজার একুশ সালে। দেখতে দেখতে আজকে তিন বছর পদার্পণ করেছে এই গ্রামভিত্তিক খেলা। খানাকুলে এই গ্রামভিত্তিক একটা ঐতিহ্যবাহী খেলা আর ঐতিহ্যবাহী হয়ে রয়েছে। প্রথম স্থাপিত হয়েছিল আমাদের সোনার হীরাপুরে। আজকের এই খেলা আমরা ওয়ার্ল্ড কাপ মনে করি এই হীরাপুরের বুকে। আর আজকের খেলা আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ দলীয় knockout short and short pitch cricket tournament. এই টুর্নামেন্টে আমাদের প্রথম খেলা শেষ হয়েছে এবং আগামীকাল সেমিফাইনাল ফাইনাল খেলা হবে, আর দর্শকের অনেক উন্মাদনা থাকবে।
এটা কি প্রত্যেক বছরই হয়?
হ্যাঁ, প্রতি বছর আমরা এবার আমরা গ্রামভিত্তিক খেলাটা তিন বছর করার চেষ্টা করছি ওয়ার্ল্ড কাপ। আশা করি আবার তিন বছর পরে শুরু করব। আর এই খানাকুল জুড়ে শুধু গ্রামভিত্তিক খেলা, এখানে চব্বিশটি গ্রাম যেখানে খানাকুল থানার অন্তর্ভুক্ত হতে হইবে।
আর এখানে খেলা শেষে কি প্রাইজ আছে?
প্রাইজ মানি এখানে আছে পনেরো হাজার টাকা উইনার্স এবং রানার্স মানি আছে দশ হাজার টাকা।
আর শেষে কি ট্রফি কারা পাবে?
অবশ্যই দেখা যাক, চব্বিশটা টিম লড়াই হবে, মুখোমুখি হবে, দেখা যাবে কালকে।
কদলীয় টুর্নামেন্ট?
চব্বিশ দলীয়, দুদিন ব্যাপী।
কদিন ধরে হবে? এটা কোন জায়গা?
সোনার হিরাপুর পশ্চিমপাড়া,
কারা এই উদ্যোগ নিয়েছে?
সোনার হিরাপুর যুবক সংঘ, শেখ আজহারউদ্দিন।
আপনার পরিচয়?
উৎসাহ তো ভালো আছে। আমিও এই গ্রামেরই ছেলে, এই টিমেরই, এই যারা পরিচালনা করছে তাদেরই একটা অংশ। তো আমরা অংশগ্রহণ করেছি খেলাতে, আমরা জেতার চেষ্টা করব। খেলাতে কতটা দর্শকদেরকে আনন্দ দিতে পারবো সেটা দর্শকদের উল্লাসিত দেখে বুঝতে পারবো।
কত বছর ধরে এই খেলা দেখে আসছেন?
এখানে খেলা দীর্ঘদিন হতো, কিছুদিন বন্ধ ছিল সমস্যার কারণে। এখন আবার নতুন করে এই আজহার এনার উদ্যোগেই মেন খেলাটা পরিচালনা করা হয়।
আপনার নাম?
রাজু।
রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে, হৃদয়ে প্রবেশ করেছে। না হলে সেটা দিন হোক কিংবা রাত, যে কোনো সময় টুর্নামেন্টে মানুষের অগণিত মানুষের আগমন আমরা দেখতে পাই। আর আজকে অবশ্যই সবসময় প্রশংসার দাবি রাখে। আর এই যে টুর্নামেন্ট প্রদর্শক হিসেবে মেনে চলে সোনার হীরাপুরকে, সোনার হীরাপুরের এই এই ম্যাচ, এই টুর্নামেন্ট একটা নতুন আঙ্গিকে, নতুন রূপে, কোন রকম ওভার নির্দিষ্ট নেই। এক্ষেত্রে বলের ওপর খেলা, বোলার যার হাতে বল তুলে দিয়েছেন দলের আতা আলাউদ্দিনের প্রথম বল, ভালো রানিং বিটুইন the wicket. এটাই দুজন ব্যাটারদের মধ্যে বোঝাপড়া। হয়তো ফিল্ডার একটু শ্লথ ছিল। আসির পরের বল একটুখানি ওই খানিকটা আধা হেলিকপ্টার টাইপের শট দেওয়ার চেষ্টা, কিন্তু ব্যাটে বলে ঠিকঠাক। পরের বল অফ স্ট্যাম্পের বাইরে ছিল, আবেদন করছেন ওয়াইড হবে, কিন্তু আম্পায়ার যখন আজাহার, বল এবার কিন্তু উইকেটে বল।
দশ বলের খেলা হয়েছে, স্কোরবোর্ডের রান সংখ্যা এগারো, অনেকটা রানের গতি কমেছে এই জায়গাতে। পরের বল আবারও চালিয়ে খেলা সেলিম, যদিও দুর্দান্ত রানিং বিটুইন the wicket. আমি বলেছিলাম এই কিন্তু হবে এই ম্যাচে। পরের বল পয়েন্ট অঞ্চলে ছিঁড়েছেন পয়েন্ট, যদিও অপরদিকে আসির এখনো কিন্তু উইকেট। আমি বলেছিলাম ভালো ব্যাটার, ব্যাটটা করতে পারেন, জানেন বিভিন্ন জায়গায় মাঠের বিভিন্ন দিকে শট মারতে পারেন। এবার পরের বল আবারও চালিয়েছেন, যদিও ব্যাটে বলের সংযোগ হয়নি। বল আবারও কিন্তু বলের সংযোগ হারিয়ে ফেলেছিল, আবার চালিয়েছেন। এই বলে রান হবে এবং রান হলো। ভালো ফিল্ডিং ওখানে স্কোয়ার লেগ অঞ্চলে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের অনেকটা ছুটে গিয়ে ফিল্ড করলেন। আরে বাপরে, এটা কি বলে অভিজ্ঞতা। আমি দেখবো আম্পায়ারের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করব। আর হয়ে গেছে আঠারোটা বল। রাজু স্ট্রাইকে, স্ট্রাইকে এলে কি হবে, বলটা পড়লো, হালকা সুইং করলো এবং লেগ উইকেটটা। আমরা বড় ধরনের ক্রিকেটে যেভাবে দুটো গ্লাভস পরে নামতে হয়, এখানেও তাই। বেশ একজন দৃষ্টিনন্দন রূপ আমরা দেখতে পাই ব্যাটারের। অবশ্যই পোশাকটা সাজুজ্য দেখেই করতে হয়। আর এটাও বড় ধরনের টুর্নামেন্ট, এটা বড় টুর্নামেন্ট। একটা প্রথম বল আলাউদ্দিন প্রথম বানানো যাবে না। পরের বল হালকা হাতে খেলেছেন, বোঝাই যাচ্ছে একটা সময় ভালো ক্রিকেট খেলতেন, হয়তো এখন সেইভাবে ক্রিকেটের বল করবেন। চালিয়েছেন সজোরে, সজোরে চালালে কি হবে, সহজ বল ছিল ওখানে লমনে দাঁড়িয়ে থাকা। পঞ্চম বল করার জন্য প্রস্তুত সালমান। পরের বল ওখানে বলটা পরে সমান। খেলাটা হচ্ছে আঠাশ বলের, আঠাশ বলের খেলা, আঠাশ বলের আঠাশ বলের খেলা। বল খেলবে একটা টিম আর অপর টিমকেও সেই তার।